নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, জুসগুলাকে এখন ইয়েতে নেওয়া হচ্ছে, গ্লাসে নেওয়া হচ্ছে, তারপরে এগুলো সবাইকে বন্টন করা হবে এবং সেটা খেয়ে আমরা বলবো যে মূলত আজকে জুসটার স্বাদ কেমন হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার মায়ের মতো এমন ওরে বাবা, ওয়াও, এটার সাথে ভিডিও চলবে। ওই লাইটটা দিবি না, ওই লাইট দিবি না, ওইটা দেবো, দাও। তো বন্ধুরা, আজকে ছুটির দিন, শুক্রবার, তো বাসায় আছি। তো বাসায় আপন যেহেতু এখন আমের সিজনের প্রায় শেষ পর্যায়ে, তো আমি কিছু আম এনেছিলাম, সে আমগুলোকে আপন জুস করেছে। তো জুসটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই মূলত আপন জুস করেছে আমের জুস। তো জুসটা কেমন সেটা একটু খেয়ে তোমাদেরকে দেখাবো। এটা আসলে মূলত আমরা যে বাজারে যে জুসগুলো পাই সেরকম নয়, এটা আম থেকেই করা, সরাসরি 100% আম। আর যেটা আমরা বাইরে জুস খেতে পাই সেটার মধ্যে হয়তো 5% কিংবা 10% হয়তো আম থাকতে পারে, আর বাকিগুলো বিভিন্ন কেমিক্যাল দিয়ে তারা জুস তৈরি করে। তো সেই হিসাবে আমাদের যে এখন যে আমের সিজন শেষে, তো আজকে যে জুসটা হয়েছে সেটা 100% আমের জুস, এটার মধ্যে 100% বলা যায়। তো কেন বলা যায়, কারণ এটার মধ্যে আলাদা কোনো কেমিক্যাল মেশানো হয়নি সেজন্য। তো এটা এখন আমরা খেয়ে দেখবো কেমন লাগে, আর তোমাদেরকে স্বাদটা অবশ্যই বলবো।
আহ, খুবই অসাধারণ। আর এই জুসটা বানাতে আপনকে সহযোগিতা করেছে আমার শালা পঙ্কজ, তো তাকে অসংখ্য ধন্যবাদ। সে তাকে সহযোগিতা করেছে বিধায় এই জুসটা করতে পেরেছে এবং জুসটা খেতে খুবই সুস্বাদু। আপনারা যদি এই সিজনে, তো যেহেতু শেষ পর্যায়ে, আপনারা আম কিনে বাসায় যদি বাচ্চারা খেতে চায়, জুস খেতে চায়, এভাবে করে খাওয়াতে পারেন। এতে করে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। কারণ দোকানে যে জুসটা পাওয়া যায় এটা বাচ্চাদের খাওয়ালে হয় কি, মূলত বাচ্চাদের যে খাবার রুচিটা নষ্ট হয়ে যায়, যেটা মানে স্টমাকের সমস্যা করে। তো এটা খুবই মজার একটা জিনিস। তো আমি পুরোটা খেয়ে নিচ্ছি। আহ, সেই স্বাদ গাইস, সেই স্বাদ, সেই স্বাদ। তোমরা একবার খেয়ে দেখতে পারো। আহ, অসাধারণ। পঙ্কজ বাবুকে এবং আপনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুস্বাদু জুস করার জন্য। আম তো আরও রয়েছে, তো সেগুলো দিয়ে আজকে বিকেলেও আবার করার চেষ্টা করব বা ওনাদেরকে দিয়ে করাবো, যেহেতু খেতে খুব মজা হয়েছে। গাইস, সত্যি অসাধারণ। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর এভাবে সাপোর্ট করে যাবেন। আর আমাদের ভিডিওতে আপনাদের যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে, যেটা আপনাদের মনে হয় যে আমাদের এটা করা উচিত নয়, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা সেটা শুধরানোর চেষ্টা করব। তো দেখা যাক আজকের ভিডিওতে আর কি কি রয়েছে, এরপরে আমরা কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো, এই যে, এই যে, এই যে, এই যে বাপ্পা, বাপ্পা, পাপ্পা, পাপ্পা, দেখি কি হইছে? এটা কে? অনুমা। যাই হোক, অনুমা এখন ঘুম থেকে উঠলো, তো মোটামুটি তার মুড ভালো আছে, তো সে কান্নাকাটি করতেছে না। টাটা দা, টাটা দা, টাটা দা, টাটা দা, টাটা দা। হয়েছে। তো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।